Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। আমাদের আরও এক নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, তো আজকে মনসা পুজো। তো স্নান টান হয়ে গেছে, ঘরটার মোছামুছি করে আজকে আবার গোবর দিয়ে লেপেছি, যেহেতু আজকে মনসা পুজো এর জন্য। তো চলো এখন যাবো ঠাকুর ঘরে, পুজো টুজো করবো। তো চলো আমাদের আজকের ব্লগ দেখতে থাকো।
তো দেখো, ঠাকুর ঘরে এসে সমস্ত জিনিস ধোয়াধুয়ি করে সব কিছু রেডি করলাম। এখানে রাখা আছে ফুল, কিছুটা ফুল সোনুর বাবা কালকে রাত্রে কিনে এনেছিল, আর বাদবাকি ফুলটা গাছের। আর হচ্ছে এদিকে আমি ঠাকুরকে দিয়েছি হচ্ছে আম আর নকুলদানা। রাত্রেবেলা আমও নিয়ে এসেছিলো, আজকে পুজোতে লেগে গেল। আর মনসা পূজা কিন্তু সবার এক রকমের নিয়মে হয় না, এক একজনের এক এক রকমের নিয়ম থাকে। তো আমাদের এই বাড়িতে ঠিক কী নিয়ম সত্যি আমি এখন পর্যন্ত জানলাম না। তো যখন পুজো করি এই এতগুলো বৎসরে আমি নিজের মতো করে করি। তো এবার আবার সোনুর বাবার ইচ্ছে মতো পুজো করলাম, মানে সোনুর বাবা যে নিয়মে বলে দিল সেভাবে করলাম। তো ও নাকি ফোন করে শুনেছে যে এই বাড়ির নিয়ম হচ্ছে ওই যে কলা গাছের যে ঢঙ্গলগুলো হয় সেগুলোতে দিতে লাগে, একটার মধ্যে হচ্ছে দুধ কলা আর তিল, আর একটার মধ্যে নাকি জল, সেখানে তিল। তো একটা প্রসাদ আর জল নাকি ঘরে দিতে লাগে, আর একটা হচ্ছে তুলসীতলায় দিতে লাগে, আর একটা হচ্ছে ঢঙ্গলে করে দুধ কলা জলে দিতে লাগে। তো এটা আমার জানা ছিল না, ও আমাকে এবার বললো, তো এভাবেই এবার পুজো করছিলাম। তো প্রথমে ঘরে পুজোটা করে নিলাম, আর রোজ দিন যেভাবে করি সেভাবেই, শুধু ওই ঢঙ্গলগুলো এক্সট্রা। তো দেখো ঘরে পুজো করা হয়ে গেছে, এখন ওই যে তুলসী গাছ যেখানটা সেখানে পুজো করছি। তো আমি আগে না অন্যরকমভাবে করতাম, মা যেভাবে করতো বা দিদা বাড়িতে যেভাবে করতো সেভাবে। সত্যি আমাদের ওই বাড়িতেও আলাদা নিয়ম আর আমার দিদা বাড়িতেও আলাদা নিয়ম। আমি এই মনসা পূজাটাতে কতজনের কত রকমের নিয়ম দেখলাম, আমি না বুঝে উঠতে পারি না এটা কেন আলাদা আলাদা নিয়ম সবার। অন্যান্য পুজোতে সবার একই নিয়ম, কিন্তু এই পুজোটা এত আলাদা কেন ভগবান জানে।
তো দেখো 9টা বেজে গেছে, আজকে কিন্তু রান্না বান্না অনেক দেরি হবে, মাত্র ভাত বসিয়ে দিলাম, মানে পুজো করতে করতে না অনেক দেরি হয়ে গেল। আসলে আমাদের এই বাড়ির মনসা পূজার ঠিক কী নিয়ম আমি জানি না, তো যেভাবে পারি সেভাবেই করি। তো এবার আবার সোনুর বাবা নাকি ফোন করে শুনেছে যে ওদের মধ্যে নিয়ম হচ্ছে ওই ঢঙ্গলের মধ্যে দুধ কলা দিতে হবে, আর হচ্ছে আবার একটা হচ্ছে জলেও ভাসাতে হবে। তো এখানে আমি আর জলে এখন ভাসালাম না, রেখে দিয়েছি, যখন সোনুর বাবা কাজের ওদিকে যাবে জল কোথাও ভালো মতো পেলে সেখানে ভাসিয়ে দেবে। আসলে এদিকে জল আছে কিন্তু শুধু ড্রেনের জল, নোংরা জল, দিতে ইচ্ছা করে বলো পুজোর জিনিস। দেখা যাক ও কখন দেয়। আর এই যে দেখো ভাত বসিয়েছি, আর ওই যে পুজোর জন্য দুধ আনা হয়েছিল সেটা আছে, ওটা গরম করছি। এখন আগে খাবো আমরা তিনজন, তারপরে রান্না বান্না করবো। আর আজকে রান্না করবো হচ্ছে এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, ভিজুক ভালো মতো।
তো দেখো এখন বাজে সকাল 9টা, পূজা করতে অনেক দেরি হয়ে গেল, এর জন্য আমরা এখন ওই যে মুড়ি দুধ আম কলা দিয়ে খাবো।
ভাঙো ভাঙো, ডামটা ভাঙো। দেখো চলে এসেছি বাড়িতে। আজকে ব্লগটা ভালো মতো করতেই পারিনি, তো জন্য ভাবলাম একটু এখান থেকে করে নিই, তাহলে তাও একটু মানে এতটুকু হয়েছে, এতটুকু না হলে কি একটা ব্লগ আপলোড করা যায় বলো? তো আকাশের অবস্থা আজকে খুব খারাপ, পুরো ডাকাডাকি করছে। ভাবছিলাম আজকে লাইভে আসবো বিকেলে, মানে সন্ধ্যার দিকে, দেখা যাক কি হয়। যা আকাশের অবস্থা। আর আমাদের দেখো মন্দিরটা কতটা হয়েছে, একদম তাকাই যে
এটা আরো মাথা খারাপ হয়ে গেছে।
কত সুন্দর সবাইকে ভিডিওর মধ্যে নিয়ে আসি, তাও বলে মাথা খারাপ, ফ্যান খারাপ, ফ্যান খারাপ।
এই এমনি মাথা খারাপ, আবার মাথা খারাপ।
এমনি মাথা খারাপ মিস্ত্রির,
মিস্ত্রির মাথা খারাপ তো হবেই।
অনেক মিস্ত্রির মাথা খারাপ, এমনি খাবার বাইরে আজকে।
ইয়েস। তো দেখো এই যে আমাদের ঠাকুর ঘর, মন্দির। তো দেখো মন্দিরটা এই যে দেখাইতেই পাচ্ছি না আমি। রাম, বৃষ্টি হলে তো সর্বনাশ।
সর্বনাশ। আজ।
কি রে ভাই, মিস্ত্রিগুলোও তো সেই পাজি।
আসুক, ঝড় আসুক, ঝড়।
আসো বৃষ্টি আসো।
কত সুন্দর সবাইকে ভিডিও করি, একটু খুশি হবে, তা না আরো রাগ করে, মাথা খারাপ, পা খারাপ, পেট খারাপ, কত কিছু খারাপ হয় ভিডিও করা দেখলে। ঠিক আছে শোনো, কই?
নায়িকা আছে তোমার আনবো। এই এটা আমার।
তো দেখো বাইরে এখন কি বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি লাইভটাও করতে পারলাম না, কারণ সোনুর বাবা এই যে এসে পড়েছে, বাড়ি যাব, কিন্তু এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর বাবা আবার গেছে দোকানে খাবার আনতে, এই জন্য বসে আছি আমরা এখন। দেখো তো কি বৃষ্টি, ও আজকে না খেয়ে যাই ওই না বাড়িতে। না রে সোনু, মোগলাই কি মোগলাই না এগ রোল, এগ রোল না খেয়ে যাবাই না বাড়িতে না। তো দেখো এখন এলাম বাড়িতে, আর এখন বাজে রাত 8:15। এত বৃষ্টি হলো এদিকে যে কি বলবো তোমাদের। আমার বাবাও পুরো ভিজে গেছে, সোনুর বাবা পুরো ভিজে গেছে। সে বাবা তো গিয়েছিল দোকানে এগরোল আনতে, সেটা আনতে গিয়ে পুরো ভিজে একদম কাকের মতো হয়ে বাড়িতে আসে। আর আমরা টোটোতে করে আসি, তবুও একটু একটু ভিজে গেছি, সিটগুলো ভিজা ছিল, রাস্তায় ছিল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপর ঘুম। আর এই বৃষ্টির জন্য বিশেষ করে আমি লাইভটা ঠিক মতো করতে পারলাম না, তারপরে আবার এই যে বাড়িতে চলে আসার জন্য। তো চলো আবার অন্যদিন লাইভে আসবো কিন্তু, হ্যাঁ, তখন তোমরা সবাই পাশে থেকো। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।